করি। সে সুন্দর কথা বলেছে, যদিও শর্মিলার পক্ষ হয়ে কথা বলেছে। আমরা কারো পক্ষপাতিত্ব হয়ে কথা বলতে চাই না। আমরা চাই একজন সাধারণ মানুষ হিসেবে বা তাদের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে যে বিষয়টি তারা নর্মালাইজ ভাবে তারা এটা সমাধান করুক, আমরাও যাতে না জানি। শুধুমাত্র তারা অনলাইনে এসে বলবে যে তাদের এই সমস্যাটা সমাধান হয়ে গিয়েছে, তাহলেই কিন্তু সবকিছু চুপচাপ হয়ে যাবে, সব কিছু নীরব হয়ে যাবে। আর এগুলো নিয়ে আসলে কথা বলার আর তেমন কিছু নাই। তারা যদি মিউচুয়াল করে ফেলে নিজেদের মধ্যে, এটার একটা সমাধানে তারা চলে আসে, কাদা ছোড়াছড়ি আর না করে, তাহলে কিন্তু আমরা সহ যারা অনলাইনে কাজ করেন তারা কিন্তু কথা বলবে না। আর আমি মনে করি আলম হাসানের বর্তমান সময়ে এসে ক্ষমা চেয়ে হোক, যেভাবে হোক এই বিষয়টি সমাধান করে নেওয়া উচিত। কারণ তার বর্তমান একটা ফিউচার রয়েছে, তার ভবিষ্যৎ সে গড়তে চায় এই মুক্তাকে নিয়ে। সেই ভবিষ্যৎ যাতে সে সুন্দরভাবে গড়তে পারে আমরা সেটি কাম্য করবো এবং সেটি চাইবো। দর্শক, আপনাদের কাছে আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সেটি কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।